আপনার কি বারবার সর্দি কাশি হচ্ছে? ওষুধ খাচ্ছেন, তবু আরাম পাচ্ছেন না? তাহলে শুনুন মাত্র তিনটি ঘরোয়া উপায়, যা সত্যিই কাজে দেয়। প্রথম উপায়, আদা লেবু চা। আদায় আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আর লেবুতে আছে ভিটামিন সি। 1 কাপ গরম পানিতে কয়েক টুকরো আদা ফুটিয়ে নিন, তারপর 1 চা চামচ লেবুর রস মিশিয়ে খান দিনে দুইবার। সর্দির জমাট কফ সহজেই বেরিয়ে আসবে। দ্বিতীয় উপায়, বাষ্প নেওয়া। একটি বাটিতে গরম পানি নিয়ে মাথায় তোয়ালে দিয়ে দিনে দুইবার বাষ্প নিন। নাক বন্ধ, গলা খুসখুসানি এবং কফ দূর করতে এটা খুবই কার্যকর। চাইলেই পানিতে দিতে পারেন একটু মেন্থল বা ইউক্যালিপটাস অয়েল। তৃতীয় উপায়, হলুদ আর দুধ। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে আধা চা চামচ কাঁচা হলুদ মিশিয়ে খান। হলুদের অ্যান্টিসেপটিক গুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর ঘুম ভালো হয়। তবে মনে রাখবেন, 3 দিনের মধ্যে আরাম না পেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সবসময়ে ঘরোয়া চিকিৎসা সবার জন্য উপযুক্ত নাও হতে পারে। আপনার যদি এই উপায়গুলো ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনার সর্দি হলে কি করেন। আর এমন ঘরোয়া স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবসময় সুস্থ থাকুন, সচেতন থাকুন।